ইন্ডাস্ট্রিজ লিমিটেড এবং বাংলাদেশ অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন গুয়াহাটির উদ্যোগে আজকে বাংলাদেশ এবং ভারতের ব্যবসায়িক কার্যক্রম বৃদ্ধি এবং ব্যবসায়িক সম্ভাবনা বিষয়ক আজকে এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, যিনি ময়মনসিংহ চেম্বার অফ কমার্সের সভাপতি হিসেবে দীর্ঘদিন থেকে সফলভাবে দায়িত্ব পালন করে আসছেন। এছাড়াও তিনি বাংলাদেশের বাংলাদেশ বাংলাদেশের ব্যবসায়িক শীর্ষ প্রতিষ্ঠান এফপিসিসি এর বারবার নির্বাচিত পরিচালক এবং সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন শ্রদ্ধাভাজন জনাব আমিনুল হক শামীম মহোদয়। আমাদের মাঝে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন আমাদের অহংকার ময়মনসিংহ এক হালুয়াঘাট ধোবাউড়া উপজেলা নিয়ে গঠিত যে সংসদীয় আসন, সেই আসনের জনপ্রিয় জননন্দিত জননেতা মাননীয় জাতীয় সংসদ সদস্য আমার অত্যন্ত স্নেহধন্য জনাব মাহমুদুল হক সাহেব এবং আজকে এই অনুষ্ঠানে স্বাগত বক্তব্য বক্তা হিসেবে আমাদের আগামী দিনের সম্ভাবনা নিয়ে বিভিন্ন বিষয়গুলো যিনি তুলে ধরেছেন, এই অনুষ্ঠানকে সার্থক করার জন্য যিনি কাজ করেছেন জনাব Azharul Alam, Trade and Protocol Officer, Bangladesh Assistant High Commission Guwahati সহ আরও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন যিনি সেই এলাকার বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য রেখেছেন হালুয়াঘাট পৌরসভার সম্মানিত মেয়র জনাব খায়রুল আলম ভূঁইয়া সহ উপস্থিত বিভিন্ন সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ভারত এবং বাংলাদেশের সম্মানিত ব্যবসায়িক প্রতিনিধিবৃন্দ, বিভিন্ন সরকারি আমাদের দপ্তরের কর্মকর্তাবৃন্দ, সম্মানিত সাংবাদিক নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আমাদের ভারত থেকে আগত যারা অতিথিবৃন্দ আছেন আমাদের পক্ষ থেকে স্বাগত জানাই এবং আজকের এই আয়োজনের জন্য যারা আয়োজক ধন্যবাদ জানাই। কারণ আমরা ভৌগোলিকভাবে ভারত এবং বাংলাদেশ একে অপরের সাথে একেবারে নিবিড় অবস্থা বিরাজমান। এর এটি যেমন বাস্তবতা, তার থেকে যেটা আমি মনে করি যে ভারত বাংলাদেশের অকৃত্রিম বন্ধু। এটি উনিশশো একাত্তর সনে আমাদের বাঙালি জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন, সেই সময় আমরা দেখেছি ভারত অকৃত্রিমভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, তারা আমাদেরকে পাশে আমাদের পাশে থেকেছেন এবং পরবর্তীতেও আমরা দেখেছি বিভিন্ন আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে সকল সময় ভারত আমাদের পাশে থেকে সহযোগিতা করেছে এবং বাংলাদেশও একইভাবে ভারতের পাশে থেকে আমাদের যে পারস্পরিক যে সম্পর্ক সেটি সুদৃঢ় করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এবং আপনারা জানেন যে বর্তমান সরকারের সফল রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী এবং তিনি একইভাবে আমাদের মহান মুক্তিযুদ্ধের যে চেতনা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশকে প্রতিষ্ঠিত করার পর তার পররাষ্ট্রনীতি ছিল সকলের সাথে সুন্দর সম্পর্ক বজায় রেখে এই রাষ্ট্রকে পরিচালনা করা। তারই ধারাবাহিকতা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি আজকে সফলভাবে রাষ্ট্র পরিচালনা করে আসছেন। আজকে আমাদের আর্থসামাজিক উন্নয়ন সহ আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি প্রত্যেক ক্ষেত্রে তিনি তার এই দূরদর্শী সম্পন্ন নেতৃত্বের মাধ্যমে আমাদের আভ্যন্তরীণ যে আমাদের ব্যবসায়িক কার্যক্রম এটি যেমন বৃদ্ধি করছে, ঠিক তেমনি আন্তর্জাতিক পর্যায়ে সুসম্পর্ক তৈরি করে আমাদের ব্যবসায়িক পরিধি আরও কীভাবে বৃদ্ধি করা যায় সেই লক্ষ্যে তিনি প্রতিনিয়তই কাজ করে যাচ্ছেন। তারপর আমরা বলবো যে আসলে আমাদের ভিতরে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে আমাদের ব্যবসায়িক সম্পর্ক থাকার সুবাদে আমরা বিভিন্ন আমাদের যে বন্দরগুলো রয়েছে সেখান থেকে আমরা উভয় রাষ্ট্র আমরা এই সুবিধাগুলো ভোগ করছি। তবে আমাদের এই ময়মনসিংহ অঞ্চলে, ময়মনসিংহ বিভাগে আমাদের বিশেষ করে আমাদের হালুয়াঘাটে আমাদের দুটি বন্দর রয়েছে। এছাড়া আমাদের আমাদের ময়মনসিংহ বিভাগের অন্তর্গত শেরপুর জেলায় একটি বন্দর রয়েছে। এই বন্দরগুলোকে যদি আমরা আরো আরো সুসংগত করতে পারি, আমাদের ব্যবসায়িক ভাইরা আজকে যে সম্ভাবনার কথাগুলো বলেছে এটি আমরা আরো সুন্দরভাবে আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করতে পারবো। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের বর্তমান সরকার আমাদের হালুয়াঘাট হালুয়াঘাটে একটি পূর্ণাঙ্গ স্থল বন্দর করার যে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সেটি অনেক ধাপ এগিয়েছে। এখন আমাদের প্রয়োজন অবকাঠামো উন্নয়ন, ইমিগ্রেশন সুবিধা চালু করা। এটি যদি আমরা পূর্ণাঙ্গ এই সুবিধাগুলো ভোগ করতে পারি, নিঃসন্দেহে আমাদের উভয় দেশের ব্যবসায়ী সহ সাধারণ জনগণ সেই সুবিধাগুলো ভোগ করবে। আমরা ইতিমধ্যে আমাদের দু দেশের ব্যবসায়িক ভাইদের যে পারস্পরিক ব্যবসায়িক সম্ভাবনার কথা যেগুলো বলেছেন, বিশেষ করে আমাদের উভয় দেশের আমাদের কৃষি খাতের যে ব্যবসা, আমাদের যে ব্যবসা বাণিজ্যগুলো রয়েছে সেগুলো যেন আমাদের সেগুলো আমাদের সেই ব্যবসা কার্যক্রম সম্প্রসারণের সুযোগ রয়েছে। আমাদের অবকাঠামো উন্নয়নে যে নির্মাণ সামগ্রীগুলো প্রয়োজন সেগুলো সেখানে সুযোগ রয়েছে। গার্মেন্টস শিল্পে সেখানে সুযোগ রয়েছে। আমাদের অন্যান্য অনেক আমাদের যে আমাদের শিল্প প্রতিষ্ঠান সেগুলো উৎপাদিত পণ্য উভয় দেশ থেকে আমরা আমদানি রপ্তানি সেটি করার সুযোগ রয়েছে রয়েছে। মশলা জাতীয় বিভিন্ন দ্রব্য সেগুলো বাংলাদেশ থেকে আমদানি করার সুযোগ রয়েছে। এছাড়া আমি মনে করি যে আমাদের এই বন্দর এবং ইমিগ্রেশন সুবিধা যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের এই এই আমাদের এই দুই অঞ্চলের বিশেষ করে মেঘালয় এবং আমাদের এই বাংলাদেশের বিশেষ করে হালুয়াঘাট, শেরপুর, নেত্রকোনা এই অঞ্চলে আমাদের শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন কার্যক্রমে আমাদের উভয় দেশের আমাদের মানুষ উপকৃত হবে। সুতরাং আমি মনে করি যে আজকের এই আয়োজন আমাদের বিভিন্ন সম্ভাবনার কথাও যেভাবে উঠে এসেছে এবং এইটি সমাধান করার ক্ষেত্রে আমাদের কি কি করতে হবে, এক্ষেত্রে আমাদের বিভিন্ন বিভাগ এবং সংস্থা রয়েছে, তাদেরকে এগিয়ে আসতে হবে। কারণ আমি প্রথমেই বলেছি আমাদের সরকারের আমাদের একটি সুন্দর সম্ভাবনাময় এই কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে উদার নীতি রয়েছে, সকল রাষ্ট্রের সাথে সুন্দর সম্পর্ক, আমাদের আন্তর্জাতিক ব্যবসায়িক সম্পর্ক বৃদ্ধি, সুতরাং এটিকে কাজে লাগানোর জন্য আমি মনে করি যে আমাদের মাঠ পর্যায়ে যে সকল আমাদের এই সংক্রান্ত কার্যক্রম পরিচালনার জন্য যে বিভাগ বা সংস্থাগুলো রয়েছে, আপনাদেরকেও নিবিড়ভাবে এগুলো পর্যবেক্ষণ, সমস্যার সমাধানে আপনাদের পরামর্শ বা আপনাদের পর্যায় থেকে যেগুলো করার সুযোগ রয়েছে সেগুলো সমাধান করা এবং প্রয়োজনে আমাদের ব্যবসায়িক সংগঠন যেগুলো রয়েছে তাদের সঙ্গে ঘন ঘন সভা করা, এগুলো যদি আমরা করতে পারি আমার মনে হয় যে আমাদের উভয় দেশের ব্যবসায়ী সহ আপামর জনতা উপকৃত হবে এবং দুই দেশের অর্থনৈতিক আমাদের আমাদের অবস্থান আরও সুদৃঢ় হবে। এবং আমাদের এই ক্ষেত্রেও আমি বলবো যে আমাদের মাননীয় সংসদ সদস্য আছেন, গত দুই দিন আগে আমরা আমাদের এই ময়মনসিংহের কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধাভাজন মাননীয় পরিকল্পনা মন্ত্রী মহোদয়ের সঙ্গে আমাদের সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে আমরা সেখানে আলোচনা করেছি। এই অঞ্চলের আগামী দিনের আমাদের সমস্যা নিরসনে আমাদের যে কাজগুলো করার প্রয়োজন সেটি আমরা প্রাথমিকভাবে চিহ্নিত করেছি। এর মধ্যে অন্যতম ছিল আমাদের হালুয়াঘাট স্থলবন্দরকে পূর্ণাঙ্গতা দেওয়ার জন্য প্রয়োজন উদ্যোগ গ্রহণ এবং এটির জন্য ময়মনসিংহ হালুয়াঘাটের যে রাস্তাটি রয়েছে সেটিকে ফোর লেনে উন্নীত করা এবং এখানে আমাদের ভবিষ্যৎ আমাদের এই সম্ভাবনাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেখানে আমাদের রেল লাইন স্থাপন করা, এটি আমাদের সময়ের দাবি। এই কাজগুলো যদি আমরা করতে পারি আমাদের এই সমস্যাগুলো আরো সহজভাবে সমাধান করা সম্ভব বলে আমি মনে করি। তো আমরা আরো আনন্দের সাথে বলতে চাই যে আমাদের এই ময়মনসিংহে আমাদের মেঘালয়ের যিনি মুখ্যমন্ত্রী কংগ্রেস কে সাংমা, তিনি আজ থেকে প্রায় পাঁচ বছর পূর্বে তিনি ময়মনসিংহে এসেছিলেন এবং বিভিন্ন স্তরের ব্যবসায়িক প্রতিনিধি, মেঘালয়ের আমাদের সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ আমরা একটি সফল বৈঠক আমরা সেদিন করেছিলাম। কিন্তু পরবর্তীতে সময় আসলে আমাদের এই বিষয়ে আরো পর্যালোচনা বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু এই বৈঠক হওয়ার তিন চার মাস পরেই বৈশ্বিক মহামারী করোনার কারণে আমরা হয়তো আর বেশি দূর এগিয়ে যেতে পারিনি। আমরা আশা করব ভবিষ্যতে আমাদের এই কার্যক্রমগুলো আরো বেগবান করে আমাদের এই বন্ধু রাষ্ট্রের সাথে আমাদের এই ব্যবসায়িক, সামাজিক এবং অন্যান্য যে পারিপার্শ্বিক যে আমাদের যে আমাদের যে আমাদের সম্পর্ক রয়েছে সেগুলো আমরা সুদৃঢ় করবো, আমরা পারস্পরিকভাবে লাভবান হব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আবারও ময়মনসিংহ চেম্বার অফ কমার্স এবং বাংলাদেশ অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন গুয়াহাটিকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমি আশা করব যে আজকের এই বৈঠক এখানেই শেষ নয়, এটি আমরা যাত্রা শুরু করেছি উভয় আমাদের এই সংগঠন এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে আমরা এই ধরনের আলোচনা করে এবং সংক্ষিপ্ত প্রয়োজনে আমি আপনাদেরকে অনুরোধ করব, এখানে যারা বিভিন্ন স্টেক হোল্ডার রয়েছে, বিশেষ করে আমাদের বিভিন্ন সরকারি সংস্থা রয়েছে, তাদের সঙ্গে আমাদের এই ধরনের কর্মশালার মাধ্যমে আমাদের এই সমস্যাগুলো আরও সহজভাবে সমাধান করতে পারবো বলে আমরা মনে করি। আজকে এখানে আমাদের এখানে আমাদের এই ময়মনসিংহ বিভাগের বিভিন্ন চেম্বারের প্রতিনিধিবৃন্দ তারা সেই সুপারিশগুলো করেছেন, আমাদের ভারতের ব্যবসায়িক নেতৃবৃন্দ সেই সুপারিশগুলো করেছেন। আমি মনে করি এইগুলোর আলোকে পরবর্তীতে আমাদের আরও বসা প্রয়োজন। আমরা এগুলো বিশ্লেষণ করে আমরা সুষ্ঠু সমাধানের মাধ্যমে আগামী দিনে এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আবারও আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।